অনেক সময়ই আমাদের ফেসবুকে ঢুকতে গেলে টু ফ্যাক্টর ভেরিফিকেশন যে অপশনটি রয়েছে, অর্থাৎ আমাদের নাম্বারে একটি কোড যায়, সেই কোডটি অ্যাকচুয়ালি যায় না, তখন আমরা বিপদে পড়ে যাই। তো দেখা যাচ্ছে যে আমরা যখন ফেসবুকে ঢুকতে যাই, প্রথম হয়তো এরকম একটি নোটিফিকেশন আমাদেরকে দেখানো হয়, দেন ট্রাই এগেনে যদি আমরা ক্লিক করি, এখানে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে, এখানে দেখায় যে হোয়াটসঅ্যাপ, টেক্সট মেসেজ। তো আমি হোয়াটসঅ্যাপ বা টেক্সট মেসেজ যে কোনো একটা কন্টিনিউ করলে তখন দেখায় যে 3 মিনিট অথবা 2 মিনিট সময় আছে। এই 2 মিনিট সময়ের মধ্যে আপনি এই যে নাম্বারটা দিয়েছিলেন, এই নাম্বারে আপনার একটি কোড যাবে, ঠিক আছে? এরকম একটি মেসেজ আমাদেরকে ফেসবুক থেকে দিয়ে থাকে। বাট এমনটি হয়ে থাকে যে এই 3 মিনিটের মধ্যে আমাদের ওই মোবাইল নাম্বারে কোনোভাবেই কোড যায়নি অথবা ওই হোয়াটসঅ্যাপে কোনোভাবেই কোড আসেনি। তারপরে আমরা কি করি, আবার রিসেন্ট কোড সেন্ড করি, এভাবে আবার রিসেন্ট কোড সেন্ড করি। দেখা গেল যে একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন এভাবে কোড আমাদের যায় না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি সিস্টেম দেখিয়ে দিব যে সিস্টেমে আপনাদের এই কোডের প্রয়োজন হবে না, কোড ব্যতীতই আপনারা চাইলে আপনাদের ফেসবুকে ঢুকে যেতে পারবেন, অর্থাৎ লগ ইন করতে পারবেন। দেন তারপরে আপনি আবার চাইলে টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা অন করতে পারবেন। এখন আপনাদেরকে এই জায়গায় সর্বপ্রথম যেটা মাথায় রাখতে হবে, হ্যাঁ, এখানে বেশ কিছু জিনিস বোঝার রয়েছে। আপনি যদি না বুঝে উল্টাপাল্টা করে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু হবে না, হ্যাঁ, আপনাকে আগে বুঝে নিতে হবে। তো এখন আমরা ধরে নিলাম যেই ফেসবুকটাতে আপনি লগ ইন করতে চাচ্ছেন, যেটার কোড আপনার কাছে যাচ্ছে না, এটা 1 নম্বর ফেসবুক, ঠিক আছে? আচ্ছা, এখন আপনাকে যেটা প্রথম করণীয় কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে 1 নম্বর ফেসবুকে যেটাই আপনার কোড যাচ্ছে না, আপনি বারবার কোড দিচ্ছেন বাট যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, কোড যদি না যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, ওটা নিয়ে আর ট্রাই করবেন না, এটাকে মোটামুটি একটা 24 ঘন্টার রেস্ট দিবেন। অর্থাৎ 24 ঘন্টা আপনি কোনোভাবেই ওই ফেসবুক নিয়ে আর ঘোটাঘুটি করবেন না। 24 ঘন্টা পরে যে আবার কোড পাঠাবেন। যদি এমনটি হয় যে না, 24 ঘন্টা পরেও আপনার কোনো কোড যাচ্ছে না, আপনি কোড নিতে পারলেন না বা ফেসবুক কোম্পানি আপনাকে কোড দিল না, সেই ক্ষেত্রে আপনি এই প্রসেসটি ট্রাই করবেন, 100% কাজ হবে। তো এখন আপনাকে যেটি করতে হবে, আপনি নতুন একটি ব্রাউজার নিয়ে নেবেন। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি সেম কাজটি ফোনেও, মোবাইল ফোনেও করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যে ফেসবুক অ্যাপসটি রয়েছে, অ্যাপস বাদে আপনি নতুন একটি ব্রাউজারে চলে যাবেন, দেন ফেসবুকে চলে আসবেন।
আচ্ছা, ফেসবুকে চলে আসলে এটা অন্য একটি ফেসবুক আপনাকে এখানে লগ ইন করতে হবে। আমরা ধরে নিলাম এটা 2 নম্বর ফেসবুক। 1 নম্বর যে ফেসবুকটি ছিল সেটিতে আপনার সমস্যা, বাট 2 নম্বর ফেসবুকে আপনি লগ ইন করতে পারছেন। এটা হতে পারে আপনার ফ্রেন্ডের কোনো ফেসবুক অথবা আপনার বাসার অন্য কারো কোনো ফেসবুক, যে কোনো একটা আইডিতে আপনি লগ ইন করে নেবেন, অন্য ফোন দিয়ে করলেও হবে, এটা কোনো সমস্যা নেই। দেন এখান থেকে চলে আসবেন অ্যাকাউন্টে, এরপরে চলে যাবেন সেটিংসে, এরপরে চলে আসবেন আবার সেটিংসে। হ্যাঁ, এটা অবশ্যই কিন্তু 2 নম্বর ফেসবুকের ক্ষেত্রে। এরপরে এখান থেকে চলে আসবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সিস্টেমে। আচ্ছা, এখানে আসার পরে এরপরে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সিস্টেমে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে টু ফ্যাক্টর যে অপশনটা রয়েছে, এরপরে ট্যাপ করবেন। দেন ট্যাপ করার পরে আপনার ওই নামটা আসবে, ফেসবুকের নাম। দেন এখানে আবার ট্যাপ করবেন। এখন দেখবেন যে ওই যে 2 নম্বর যে ফেসবুকটা আপনি লগ ইন করেছিলেন ওটার একটি ইমেল অ্যাড্রেস আছে, ঠিক আছে? এটা যে সবসময় এই কোডটা যাবে এমনটা না, হ্যাঁ, বাট ম্যাক্সিমাম টাইমই আমরা ধরে নিলাম যাবে। এখন আপনাকে যেটি করতে হবে, এই 2 নম্বর জিমেলটাতে আপনাকে লগ ইন করতে হবে। তাহলে আমরা চলে আসলাম। এখন 2 নম্বর জিমেলটাই আপনি লগ ইন করবেন, অর্থাৎ 2 নম্বর ফেসবুকের যে জিমেল, আমি কিন্তু বারবারই বলছি 2 নম্বর ফেসবুকের যে জিমেল সেটা কিন্তু, হ্যাঁ, এখানে 1 নম্বর ফেসবুকে কোনো কাজ নেই। 2 নম্বর এই ফেসবুকের যে জিমেলটা আছে, এই জিমেলটায় লগ ইন করার পরে দেখবেন একটা কোড আসছে, এই যে এই কোডটি আপনি কপি করবেন। দেন চলে আসবেন 2 নম্বর এই ফেসবুকের কোড যেই সেকশনটা, এখানে এসে এই কোডটা বসিয়ে দিবেন, দেন কন্টিনিউ করবেন। আচ্ছা, এখন দেখতে পারবেন যে এই ফেসবুকের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি চাচ্ছে, আপনি এই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন, দেন সাবমিট করবেন। আচ্ছা, এখন দেখতে পারবেন যে এই যে নিচের দিকে তিনটা অপশন কিন্তু চলে আসছে। আপনি কি করবেন, এখান থেকে টেস্ট মেসেজ, এই টেস্ট মেসেজে এসে নেক্সট করবেন। এখন এই ফেসবুকটা দেখেন যে এই যে 41 একটা নাম্বার লাস্টে, এই নাম্বারটা দিয়ে লগ ইন করা রয়েছে, অর্থাৎ এই নাম্বারে কিন্তু লগ ইন করার সময় কোড যায়। এখন আপনাকে যেটি করতে হবে, এই যে অ্যাড ফোন নাম্বার এখানে ট্যাপ করতে হবে, দেন নেক্সটে চলে আসতে হবে। আচ্ছা, এখন যে মূলত যে কাজটা আমি আপনি করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার ওই যে 1 নম্বর ফেসবুক যেটা আমাদের কোড যাচ্ছিল না, ওই ফেসবুক একটি ফোন নাম্বার দেওয়া ছিল, ওই ফোন নাম্বারটি এখন এখানে বসাতে হবে, সেম ফোন নাম্বার। হ্যাঁ, আপনি এখন এই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আসলে অন্য একটি ফোন নাম্বার বসাচ্ছি। অ্যাকচুয়ালি আমার ওই সিমটা নষ্ট হয়ে আছে, যার কারণে আমি কোডটা বসাতে পারছি না। তবে এটা হ্যাঁ 100% আপনার কাজ হবে। আমি নিজেও এই সমস্যায় অনেকবার পড়েছি, দেন এই সমস্যা থেকে সমাধান হয়েছি এই সেম প্রসেসের মাধ্যমে। তো আপনি এখানে একটি নাম্বার দিয়ে দিবেন, অবশ্যই যেই নাম্বারটা আপনার কিন্তু 1 নম্বর ফেসবুকে দেওয়া রয়েছে ওই নাম্বারটি দিয়ে দিলেন। তারপরে নেক্সটে ট্যাপ করবেন। আচ্ছা, তারপরে এই যে নাম্বারটা দিয়েছেন, হ্যাঁ, অর্থাৎ যেই যা 1 নম্বর ফোনে ছিল, যেটা 1 নম্বর ফেসবুকে ছিল, ওই ফেসবুকের নাম্বারে দেখবেন এখন একটি কোড গিয়েছে। এটা অবশ্যই এই জায়গায় বসিয়ে দিবেন, অর্থাৎ 2 নম্বর ফেসবুকে বসিয়ে দিবেন। আচ্ছা, এরপরে নেক্সট করবেন, ঠিক আছে, ডান করবেন। এবার হচ্ছে ইউজ this number, এটাতে ট্যাপ করবেন। আচ্ছা, হয়ে গেল। হ্যাঁ, আপনার কাজ এই 2 নম্বর ফেসবুকে শেষ। আচ্ছা, এবার আপনি যেটা করবেন সেটি হচ্ছে আপনার যে 1 নম্বর ফেসবুকটা ছিল সেই ফেসবুকের যে ইমেল আইডিটা সেটা দিয়ে দিবেন এবং ওই ফেসবুকের যে পাসওয়ার্ডটা ছিল সেটা দিয়ে দিবেন। এখানে আপনাদেরকে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি ফোন দিয়ে ট্রাই করেন অবশ্যই 1 নম্বর ফেসবুকটি একটি অ্যাপসে থাকবে। ওই যে রিসেন্ট যে অ্যাপসটি অন থাকবে ওই অ্যাপসটি আগে কি করবেন, ওটা বন্ধ করে দিবেন, হ্যাঁ, তারপরে আবার নতুন করে ট্রাই করবেন। আচ্ছা, এখন আপনার ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন করবেন, দেখবেন আপনার কাছে কোনো রকম আর টু ফ্যাক্টর কোনো কিছুই চাচ্ছে না, জাস্ট সরাসরি এইভাবে লগ ইন হয়ে চলে আসবে। এখন আপনার আরও একটি কাজ কিন্তু রয়ে গিয়েছে। এই যে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশনের থেকে আপনি কি করেছিলেন, 2 নম্বর ফেসবুকে এসে এটা করেছিলেন যে আপনার নাম্বারটি কিন্তু ওই 2 নম্বর ফেসবুকে কন্টিনিউ করেছিলেন। হ্যাঁ, এখন আপনাকে সেম প্রসেসে আপনার যেই 1 নম্বর ফেসবুকটি রয়েছে ওই ফেসবুকে আপনার এই নাম্বারটি আবার ইনস্টল করে নেবেন, অথবা অন্য কোনো নাম্বার ইনস্টল করে নিলেও আপনার কাজ হয়ে যাবে। এই সেম প্রসেসে আপনি এই ফেসবুকের টু ফ্যাক্টর যে প্রবলেমটি রয়েছে এই প্রবলেম থেকে আপনি আশা করি মুক্তি পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, যদি আমি সেটা সলিউশন করে দিতে পারি অবশ্যই করে দিব। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।